হ্যালো বড়, কি অবস্থা তোমাদের সবাই? তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কি ভালো আছো?
আমরা তো ভালো আছি, তোমার ভিডিওটা শুরু করো না রে ভাই।
ওকে ওকে তো আজকে আমরা কি গেম খেলতে চলেছি তোমরা জানো তো? ট্যাক্সি কার সিমুলেটর। ভাই তোমরা তো থাম্বনেল টাইটেল থেকে জানো, তারপরে বইলা দিতেছি। তো এখন আমাদের এখানে নামটা কি দেওয়া যাইতে পারে, মানে কোম্পানি ক্রিয়েটর এখানে লেখা আছে। তো এখানে আমরা নাম দিতে পারি M G maybe Mehedi gaming, M তে মেহেদি আর জিতে গেমিং। তো এখানে এম জি দিতে পারি, তাই না? এখানে গেমের ইন্টারফেসটা ঠিক এমন দেখতে। আসলে গেমের ইন্টারফেসটা তো মোটামুটি আর কি নর্মাল গেমের মতো, বাট জানি না কেন এই গেমটা খেলতে আসলাম আজকে। আসলে এই গেমটা আমি অ্যাডে দেখতেছিলাম, তো ভাবলাম কেন না ইনস্টল করে দেখি।
তোকে যে স্পন্সর করলাম তুই বললি না কে? তোর একটু পেমেন্ট আজকে নাই বললে নাই, যা তোর পেমেন্টই নাই আজকে।
তো যাই হোক, পেমেন্ট যখন দিবেই না, তো চলো গেমটা তাও যখন ইনস্টল করে ফেলছি ভাই, সমস্যা কি, একবার গেম খেলা করতে সমস্যা নাই তো কোনো। আচ্ছা, আপডেট করতে সাতশো পঞ্চাশ টাকা লাগে, আমার কাছে আছে টোটাল পাঁচ হাজার মানে ইউরোপ টাকা। এখানে একটি মেসেজটা কেমনে কি প্রোফাইল আর কি, কি রে ভাই আমার সাথে কি চিটারি করে নাকি? আচ্ছা যাই হোক, কেতে কি বুঝতেছে না কিছু। ওকে ওকে, এখানে লেভেল আছে, কার ইন্টারফেস আছে, কোম্পানি ইনফরমেশন, কোম্পানিটা আপডেট করা যাবে আর কি। কোম্পানির সাইজ মানে কোম্পানিতে আরো বেশি গাড়ি ধরবে এই ধরনের আর কি। ওকে, কিন্তু আমি কি কার চালাবো নাকি আমারে ঘুরে বেড়াইতে হবে বুঝতেছি না কিছু। তো এখানে ভলিউম আছে, ভলিউমটা আমার একটু বেশি লাগতেছে, তো ভলিউমটাকে কমাইনি। ভলিউমটা আগে গ্রাফিক্সের রেজুলেশনটা হাই দিয়ে নিই, গ্রাফিক্সটা একটু মিডিয়ামেই থাক। অ্যান্ড আমার ভলিউমটা ভাই কানে বাজতেছে, ভলিউমটা এইটাই, বাট মিউজিকটা খুঁজতেছি, মিউজিক কোনটা বুঝলাম না, মিউজিকটা অফ করা নাই। কি গেম বানাইছো ফালতু ডেভেলপার মিয়া, মিউজিকের জন্য আলাদা কোনো সেটিং দাও নাই ভাই, কি গেম এটা? যাই হোক, ভলিউম দিয়ে এখন কাজ চালাই। আর এখানে সেন্সিটিভিটিটা হালকা একটু বাড়াই নাকি। ওকে, তো এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যাবে। তো ল্যাঙ্গুয়েজ ট্যাঙ্গুয়েজে আমাদের কোনো কিছু খাবার নাই, আমরা ডাইরেক্ট যাবো কি আরে কি আরে থেকে এইখান থেকে পেলেতে যাবো। পেলেতে যাওয়ার পরে এখানে আমরা ট্যাপ করবো একটা। ওকে ওকে ওকে, কিন্তু এটা কিন্তু বেশি এমবির গেমটা, তাই না? তোমরা চাইলে চেষ্টা করতে পারো হয়তো, কিন্তু এখন ইন্টারফেস কেমন জানি না, আমি ফার্স্ট টাইম খেলতেছি। আর ভিতরে কি আছে না আছে কিছুই জানি না আমি। কি আটকাই গেল কেন রে ভাই, কি গেম এটা, আটকাই যায় নাকি এরকম? হ্যাঁ হ্যাঁ, এরকম কথাবার্তা তো ছিল না, বললো যে স্মুথ গেম। ওকে ওকে ওকে, আসছে আসছে, অনেকক্ষণ পরে ইন্টারফেসটা আসছে। ওকে, তো আমি একটা সিলেক্ট করি, আগে দেখতে হবে গেমের ইয়াটা কেমন, ইয়া মানে ইয়া। ওকে, তো আমাদের একটা প্যাসেঞ্জার নিতে হবে, বাট গাড়ি চলে না কেন? আচ্ছা আচ্ছা চলতেছে। ওকে, বাট কন্ট্রোলটা কেমন কেমন যেন লাগতেছে বা হোয়াট ভাই, কোন দিকে যাই বুঝলাম না। ওকে, গাড়ির আসলে বুঝলাম সিস্টেমটা, সিস্টেমটা আসলে গিয়ার আছে ডান সাইডে, বুঝতে পারতেছো এখানে এ আর ডি এন, এখানে যেটা লেখা আছে এখানে, অ্যান্ড এখানে আছে অ্যাক্সিলেটার অ্যান্ড ব্রেক। তো যাই হোক চলো এখানে যাবো, বাট আমি কি হইতেছে বুঝতেছি না, মানে কন্ট্রোল হারাই যাইতেছে বারবার বারবার কন্ট্রোল হারাই যায়, বুঝলাম না তো কন্ট্রোলটা এরকম কেন হবে ভাই। এটাও যাইতে পারতেছে না, আমিও যাইতে দিতেছি না, কি একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে ভাই। ওয়েট করো না আর আবে পঞ্চাশ অ্যাক্সিডেন্ট টোয়েন্টি টাকা মাইনাস, ভাই একটা টাকা কামাই করলাম না, বিশটা টাকা মাইনাস হয়ে গেল। তারপরে আমি নেবো কেমনে? আমার তো প্রথমবার, আমার তো দেখা দেওয়া উচিত। কোনো ম্যাপও নাই, কিভাবে কি কেতে কি কেমনে কি নিব, সব কিছুই তো চেপে ফেললাম, বাট কোনোটাই তো ওঠে না।
ভাই তোরে টাকা দেবো না বলছে, তাই বলে তুই আমার এইভাবে গেমটা চব্বিশটা বাধা দিবি তো ভাই তোরে পেমেন্ট দিবানি। তুই আসলে বল গেমটা অনেক ভালো, ল্যাপটপ নাই তো কিউ ইসিউ ওটা ম্যানেজ করা দেবে, সমস্যা নেই। তুই বল গেমটা ভালো, আর গেমটা একবার অন অফ করে আবার তো গেমের মধ্যে সব ঠিক হয়ে যাবে।
তো গাইস গেম ডেভেলপার যেহেতু বলছে, তো আমরা আবারও গেমের মধ্যে ঢুকে পড়ছি। তো পেমেন্ট দিবে বলছে, আর দেখ না দেখ সেটা ওর বিষয় না, গেমটা ভালো হইলে ভাই রিভিউ না হইলে ভাই তোমার বাস। আর তুমি অনেকে আসলে আমার সাথে থার্ড পার্টি করছো, আমি আবার এখন অডিয়েন্সের জন্য ভিডিও বানাইতেছি, বুঝছো। তো যাই হোক, এখানে সামনে একটা প্যাসেঞ্জার আছে, তো তারে আমার নিতে হবে। ওকে ট্যাক্সি, বাহ বাহ কি বাড়িয়া বালি বাতি। ওকে আ যাও। এ ভাই কি অন করলাম মেবি, আচ্ছা আচ্ছা আমি গাড়ির চাবিটা অফ করছি মেবি, তো চলে আসছে, আগেরবার তো অফ করছিলাম। আচ্ছা ড্যানিয়েলস স্ট্যাটাস হ্যান ত্যান কি সব আছে মেবি, তো চলো সব দেখার বিষয় না। বাট আমি কই রাখবো প্লেয়ার দু মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে তারে আমার রাখতে হবে, বাট আমি তারে কই রাখবো? এখানে একটা লোকেশন চলতেছে, চলো এটা আগে ইউজ করি ছোট্ট করে। এটা কি আসলে, কি এটা কি কার সার্ভিসিং না কি? ওরে কার ওয়াশ? ওকে এক টাকা নিতেছে, তো এক টাকায় কার ওয়াশ যেহেতু সমস্যা নাই তো, কইরা দাও কইরা দাও চান্দুরা। অবশ্যই এখানে কোনো কাদার রাস্তা দেখতেছি না আমি, আবার ময়লা হইলে হইতে পারে, বাট আমি যাবো কোন দিকে বুঝতেছি না, কিছু বুঝতেছি না, কোন দিকে ঢুকবো কোন দিকে যাবো। ম্যাপ মানে তো আসলে ফার্স্ট টাইম আমি এটা বুঝি নাই যে এখানে ম্যাপ আছে নিচে দেখতে পাইতেছো, যে এখানে স্পিড দেখা হইতেছে। এখানে আমি গেমটা যখন খেলতেছিলাম তখনও দেখতে পাই না, আসলে পরে এখানে নোটিস করি যে না নিচে ম্যাপ আছে, বাট এখানে উচিত ছিল একবার আমাকে দেখানোর। এবং গেমটার মধ্যে অনেক ভাই অনেক ল্যাগ আছে আসলে, স্পিড হিসাবে গেমের কন্ট্রোল অনেক স্লো। গেমের স্পিড ভালো হইলে গেমে মানে আর কি গাড়ির স্পিড বেশি, বাট গেমের যদি কন্ট্রোল স্লো হয় তো এখানে তো আসলে এত চালানো আসলে কষ্টকর আসলে বলতে গেলে।
গেমটা ওভারঅল ভালোই। তো গেমটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমরা চাইলে ইনস্টল করে দেখতে পারো, খেলতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং কোন কোন সিমুলেটর গেম খেলা যায় পরে নেক্সট কমেন্ট করো, এবং কোনো গেমে সাজেস্ট দিও যে সেই গেমটা খেলবো নেক্সট। হে হে বলো, তোমরা কি চলে গেছো? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো ভাই, তোমরা তো সাবস্ক্রাইব করার কথা বলতে মনেই নাই আমার। ফার্স্ট বুড়ো সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব প্লিজ প্লিজ ভাই প্লিজ।